500, 600, 700 টাকা দামের প্যান্ট, 1000 টাকার প্যান্ট দিতেছি মাত্র 120 টাকা করে, মাত্র 120, মাত্র 120, 120, 120, 120, যা আছে সব 120।
মাত্র 120 টাকা।
কালার হাজার হাজার কালার আছে, আপনি নিজের হাত দিয়ে বাইসে বাইসে নিতে পারবেন। 1000, 1200, 800 করে বিক্রি করে পাইকারি।
আচ্ছা আচ্ছা,
আমি দিতেছি মাত্র 160 টাকা।
100,
আছে যে স্টিচ, ফুল রবার স্টিচ, আপনার 120 টাকা করে, 120 টাকা করে। এই যে দেখেন 120 টাকা করে। গেলে মার্কেটের নিচের পক্ষে মনে করেন 600-700 টাকা লাগবে নেবে।
হ্যাঁ,
এই প্যান্টটাও দিতে আছি মাত্র 120 টাকা, মানে ছাড়তেছি 20 টাকা ছাড় দিয়ে দিছি।
120 টাকা ছাড় দিয়ে দিচ্ছেন।
এই যে দেখেন 110 টাকা। এটা এই টেন্সিল কাপড়ের শার্ট কিনতে গেলে মার্কেটে গেলে 500 টাকা লাগবে নিচের পক্ষে, নিচে 500 টাকা লাগবে।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ
এটা 110 টাকা দেন, 20 দেন, এই দেন চাপসিলি দেয় না, দেখেন চাপসিলি দেয় না।
হ্যাঁ হ্যাঁ, চাপশিলি। এই যে আপনার
সেই উপলক্ষে মনে করলেন গরম অফার 130 টাকা করে বিক্রি করতাম, এগুলো দিতেছি মাত্র 110 টাকায়, মাত্র 110 টাকায়।
ও মাই গড, এই যে একটা শার্ট অনেক সুন্দর ভাই, শার্টটা দেখছেন কত সুন্দর। 100,
বাংলা কোনো কাপড় নেই, সব গার্মেন্টস কোয়ালিটির কাপড়।
সব গার্মেন্টস কোয়ালিটির কাপড়।
হ্যাঁ, প্রত্যেকটা মালের এম এল এক্সেল তিনটে করে সাইজ হবে, কালার বাই কালার।
আচ্ছা, প্রতিটা মালের কালার বাই থাকবে না?
আপনি মনে করেন নিজের হাত দিয়ে বাইসা বাইসা নেবেন, বান্ডিল খুললে নিজের হাত দা বাইসা একটা একটা করে বাইসা বাইসা নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, টাকা দিয়ে ব্যবসা করা সম্ভব।
হ্যাঁ, 5000 টাকা দিয়ে ব্যবসা করে, 5000 টাকা দিয়ে ব্যবসা লইয়া মাসে 30-40 হাজার টাকা চোখ বুজে কামাইবে।
আচ্ছা আচ্ছা, কালেকশন এটা যারা ফুটে বিক্রি করবো, ওই যে ফুটে, এই যে আশেপাশে ভ্যান গাড়িতে দেখি আমরা, আপনাদের থেকেই না।
এই যে এটা শোরুম কালেকশন ফুটে বিক্রি করবো। হ্যাঁ, ভ্যানে নিয়ে ভ্যানে করে বিক্রি করবো। হ্যাঁ, আমাদের থেকে নিয়েই। এই যে মাত্র 50, 50, এটা দিছি মাত্র 50 টাকা।
এই যে মাত্র 50 এটি না,
টি শার্ট এগুলো দিছি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা টি শার্ট।
মাত্র টি শার্টটা মাত্র। আচ্ছা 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 আচ্ছা,
এই যে মার্কেটের দ্বারা হয়তো 200 টাকা লাগবে। তারপর আমি এটা দিয়ে দিছি 50 টাকা। তারপর ভিডিও দেখে যে মনে করলেন এই মাল নিতে হইবো, তার জন্য আরো 10 টাকা কম, 60 টাকা, 60 টাকার ভিতরে।
60 টাকা। কত
এবার 60 টাকা, এটাও 60 টাকার ভিতরে, 60 টাকা মাত্র।
এবারে? মাত্র 60 টাকা। ভাই শীতে বলে গরম অফার দিতেছেন,
হ্যাঁ ভাই, গরম অফার দিতেছি, শীতের গরম অফার, একদম গরম অফার।
একদম গরম অফার। কি দিতেছেন ভাই?
500, 600, 700 টাকা দামের প্যান্ট, 1000 টাকার প্যান্ট দিতেছি মাত্র 120 টাকা করে, মাত্র 120, মাত্র 120, 120, 120, 120, যা আছে সব 120।
মাত্র 120 টাকা
এখানে হাজার হাজার কোয়ালিটি আছে, দেখেন কালার বাই কালার সেটিং করা আছে মাল। আপনি যেটা মন চায় নিজের হাত দিয়ে মনে করেন বাইসা নিজের হাত দিয়ে বাইসা বাইসা নিতে পারবেন।
নিতে পারবেন।
তারপরেও আছে মনে করেন, হ্যাঁ নিজের হাত দিয়ে বাইসা বাইসা নিবো কালার।
দেখেন প্রচুর আইটেম, এখান থেকে বেছে বেছে নিতে পারবো আমার দর্শক। আচ্ছা আচ্ছা,
তারপরেও মনে করেন যারা এর চেয়ে একটু উন্নত চাইতেছে, এর চেয়ে আরো একটু উন্নত, হ্যাঁ এগুলো দিতেছি 160 টাকা করে পলি করা, এগুলো সব 160, চায়না পলি করা মাল, এগুলো সব 100 টাকা।
এটা উন্নত আছে, আছে আপনাদের কাছে। এই যে পলি করা, চায়না পলি করা মনে হয়, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো বড় বড় শোরুমে মনে করেন 1000, 1200, 800 করে বিক্রি করে পাইকারি।
আচ্ছা আচ্ছা,
আমি দিতেছি মাত্র 160 টাকা। আর 120 টাকা, আমি 120 টাকার কিছু কোয়ালিটি দেখাইতেছি, যে এগুলো দিতেছি 120 টাকা করে।
160 টাকা আর একটা হলো 120 টাকা। আচ্ছা, কিছু কোয়ালিটি দেই। হ্যাঁ,
এই প্যান্টটা মনে করেন মার্কেটে টানতে গেলে মনে করলেন পাইকারি কিনতে গেলে মনে করলেন 350-400 টাকা লাগবে।
120 টাকা।
এগুলো দিতেছি মাত্র 120 টাকা।
এটা কি গ্যাবার্ডিন ভাই?
এটা হলো গ্যাবার্ডিনের ভিতরে, হ্যাঁ গ্যাবার্ডিনও আছে, যে স্টিচ, ফুল রবার স্টিচ, আপনার 120 টাকা করে, মাত্র 120 টাকা করে।
এটা কি গ্যাবার্ডিনও পাওয়া যায়? 120 টাকা,
এগুলো 120 টাকা করে, এই যে দেখেন 120 টাকা করে প্যান্টগুলো, 120 টাকা।
120 টাকা না?
অনায়াসে নিয়ে আপনি 250-300 টাকা চক্ষু বুজে বিক্রি করতে পারবেন। অর্ধ দিলাম আপনার এই যে 120 টাকা করে, মাত্র 120 টাকা, তা লস।
হুম, মাত্র 120 টাকা।
এই প্যান্ট আনতে গেলে মার্কেটের নিচের পক্ষে মনে করেন 600-700 টাকা লাগবে নেবে।
হ্যাঁ,
এই প্যান্টটাও দিতে আছি মাত্র 120 টাকায়, 120 টাকা।
120 টাকা। আচ্ছা,
এই যে দেখেন 120 টাকায়, 120 টাকার প্যান্ট। আর যারা শোরুমে আসবেন তারা মনে করলেন 160 টাকার প্যান্টটা দেখে দেখে নিজের হাত বাছাই করে নিতে পারবেন, বাইসে বাইসে নিতে পারবেন।
বাইসে নিতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া
তারপরে আছে শীতের ভিতরে গরম অফার।
গরম খবর কি আছে?
গরম অফার বলতে মনে করেন 130 টাকা করে যে শার্টগুলো আমি মনে করেন আগে বিক্রি করতাম, হ্যাঁ এটারে মনে করলেন আমি 110 টাকা বর্তমানে ছাড়তেছি, 20 টাকা ছাড় দিয়ে দিছি শীতের উপলক্ষে।
দিচ্ছেন? হ্যাঁ, আমরা দেখছি 20 টাকা ছাড় দিয়ে দিচ্ছেন এই শীতের উপলক্ষে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন 110 টাকা, 110 টাকা, মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা করে।
আবার সামনে নতুন বছর। 110 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মালগুলো এক সে এক কালারের, এই যে টেন্সিল কাপড়, এটা এই টেন্সিল কাপড়ের শার্ট কিনতে গেলে মার্কেটে গেলে 500 টাকা লাগবে, নিচের পক্ষে নিচে 500 টাকা লাগবে।
এ দেখেন কত সুন্দর মাল। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ
এটা কি দিতেছি মাত্র 110 টাকা, 110 টাকা দেন, 20 দেন, এই দেন চাপসিলি দেয় না, দেখেন চাপসিলি দেয় না, সম্পূর্ণ ব্র্যান্ডের কাপড়ের, সব ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, চাপশিলি, এই যে আমরা দেখাই দিলাম, ব্র্যান্ডেড না?
এই দেন, এই দেন আপনি ব্র্যান্ডের দেখছেন, ওই মাত্র 110 টাকায়, 110 টাকায়, 20 টাকা স্যার।
এটা দিচ্ছেন কত ভাই? 110 টাকা দিচ্ছেন। এই যে একটা সুন্দর একটা শার্ট,
শীতের উপলক্ষে মনে করলেন গরম অফার, 130 টাকা করে বিক্রি করতাম, এগুলো দিতেছি মাত্র 110 টাকায়, মাত্র 110 টাকায়, 20 টাকা স্যার, শীত উপলক্ষে 20 টাকা স্যার।
ও মাই গড, এই যে একটা শার্ট অনেক সুন্দর ভাই, শার্টটা দেখছেন কত সুন্দর, 110 টাকা। দেখেন কত সুন্দর।
এই যে 110 টাকা করে, 110 টাকা, 110 টাকা, 110 টাকা নিয়ে মনে করেন 250-300 টাকা নিয়ে চুক্কু যে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে এগুলো আগে বিক্রি করছি 160 টাকা করে, এইগুলো মনে করেন 10 টাকা ছাড়ে দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা, 150 টাকা করে, মাত্র 150 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কত দিচ্ছেন ভাই? হ্যাঁ, 150 টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন 150 টাকা করে, 150 টাকা করে নিয়ে মনে করলেন 300-400 টাকা চুক্কু যে বিক্রি করবেন।
এই যে দেখেন প্রিন্টের ভিতর কত সুন্দর,
এই সব শোরুম কোয়ালিটির শার্ট, সব শোরুম কোয়ালিটি, সব শোরুম কোয়ালিটির শার্ট।
ওয়াও, অনেক সুন্দর শার্ট,
এখানে কোনো মনে করলেন বাংলা কোনো কাপড় নেই, সব গার্মেন্টস কোয়ালিটির কাপড়।
সব গার্মেন্টস কোয়ালিটির কাপড়।
হ্যাঁ, প্রত্যেকটা মালের এম এল এক্সেল তিনটে করে সাইজ হবে।
আচ্ছা
এই জিনিসটার ভিতরে দেন, এই পিসটা কিনতে গেলেও মনে করেন মার্কেটে মনে করলেন অন্তপক্ষে 300 থেকে 400 টাকা লাগবে পিসের দামই।
আচ্ছা আচ্ছা
আপনি পিসের দামটা মনে করেন শার্ট কমপ্লিট শার্ট কিনে নিয়ে যেতে পারবেন। এই দেন অরিজিনাল কটন, এই যে cotton plus, cotton plus L, L size, এটা এল সাইজ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
প্রত্যেকটা মালে মনে করেন রেশিও ধরা সাইজ করেন না, যে পিসটির ভিতরে আরেকটা যে দেখেন, এই একটা দেন। তারপরে আবার মনে করলেন যে শার্টগুলো মনে করলেন আগে 220 টাকা করে বিক্রি করছি, চেকের এগুলো দিয়ে দিছি মাত্র 200 টাকা করে।
হ্যাঁ,
এই যে দেখেন 200 টাকা, 20 টাকা ছাড়, এটা শীতের উপলক্ষে মনে করলেন 20 টাকা ছাড়, এই যে 200 টাকা করে অনায়াসে 500-600 টাকা চুক্কু যে বিক্রি করবেন।
200 টাকা, খুব সুন্দর। হুম, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা শার্টের চাপ সিঁড়ি দেওয়া হবে,
হুম,
প্রত্যেকটা শার্টের চাপ সিঁড়ি দেওয়া হচ্ছে। এই যে অল্প কিছু স্যাম্পল দেখলাম এখানে, মনে করলেন যে কালার বাই কালার, এই যে দেখেন কালার বাই কালার, আপনি মনে করেন নিজের হাত দিয়ে বাইসা বাইসা নেবেন, বান্ডিল খুললে নিজের হাত দা বাইসা একটা একটা করে বাইসা বাইসা নিতে পারবেন।
এই যে এই শার্টটা অনেক, কালারটা অনেক সুন্দর, প্রতিটা বান্ডে কালার বাই থাকবে না? আচ্ছা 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 আচ্ছা,
তারপর মনে করলেন যারা নাকি মনে করলেন অল্প পুঁজি আছে, ব্যবসা বাণিজ্য করতে পারতেছেন না অল্প পুঁজির কারণে, তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে।
এটা তো ভাই 5000 টাকা দিয়ে ব্যবসা করা সম্ভব।
হ্যাঁ, 5000 টাকা দিয়ে ব্যবসা করে, 5000 টাকা দিয়ে ব্যবসা চালান লইয়া মাসে 30-40 হাজার টাকা চুপ পুঁজি কামাইবে। এই যে প্রথম দেখাইতেছে আপনার মনে করলেন শার্ট দিয়ে শুরু করি, এই শার্ট দিছি মাত্র 50 টাকা, ফুড কালেকশন, এটা শোরুম কালেকশন না, ফুড করবো।
আচ্ছা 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 আচ্ছা, শার্টটা দেখি, ফুড কালেকশন। এটা যারা ফুডে বিক্রি করবো, ওই যে ফুটে এই যে আশেপাশে ভ্যান গাড়িতে দেখি আমরা, এটা আপনাদের থেকেই না?
হ্যাঁ, ভ্যানে নিয়ে ভ্যানে করে বিক্রি করবো। হ্যাঁ, আমাদের থেকে নিয়েই এই যে 50 টাকা নিয়ে মনে অনায়াসে 100-150 টাকা চুক্কু বুঝে বিক্রি করবো, যাতে যা রাখতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাতে যেমন একটা বেচতে পারে। আচ্ছা
এগুলো দ্বিগুণ লাভ। এই যে মনে করলেন এগুলো দিছি মাত্র 50 টাকা, মাত্র 50, এই যে মাত্র 50, 50 টাকার মেলা, এখানে 50 টাকার মেলা।
আচ্ছা আচ্ছা, এই যে মাত্র 50 এটি না?
এই যে শার্টগুলো মনে করেন অনায়াসে মনে করেন 100-150 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই যে মনে করেন এক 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 কালার, কালারের শেষ নেই। তারপরে এই যে দেখাইতেছে পাঞ্জাবি, এই যে পাঞ্জাবি, এটা দিছি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, অনায়াসে 100 টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন।
মাত্র 50 টাকা। এটা কি পাঞ্জাবি ভাই?
হ্যাঁ, পাঞ্জাবি, পাঞ্জাবি, সব পাঞ্জাবি 50 টাকা, মাত্র 50, মাত্র 50।
এটা কত দিচ্ছেন পাঞ্জাবি? এই যে ওয়াজ মাহফিলে চলতেছে এখন বর্তমানে, এই ওয়াজ মাহফিলের কিন্তু ময়দানে কিন্তু এইগুলো বিক্রি হয়,
হ্যাঁ, ও হ্যাঁ, বর্তমান ওয়াজ মাহফিলে হ্যাঁ এগুলো হাজার হাজার পিস নিয়ে এরা বিক্রি করতেছে, লাভ হইতাছে।
বিক্রি করতে পারে ভাই, একদম ভালো লাভ করতে পারবেন।
যে হ্যাঁ, এই যে পাঞ্জাবি।
এই যে একটা অনেক গরিব মানুষ তো অনেক দাম দিয়ে কিনতে পারেন।
তারপরে দেখা যাচ্ছে আপনার মনে করলেন এই যে টি শার্ট, টি শার্ট এগুলো দিছি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা টি শার্ট, 50 টাকা, মাত্র 50, এই মাত্র 50 টাকা টি শার্ট।
এই যে টি শার্টটা মাত্র 50 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে কালারের শেষ নেই, হাজার হাজার পদের কালার হবে। আমি অল্প কিছু স্যাম্পল দেখাই যাচ্ছি যে দেন মাত্র এই যে পলো গেঞ্জি, এটাও মনে করলেন এটাও 50 টাকা।
হুম হুম, পকেট আলা। আচ্ছা আচ্ছা,
এই যে দেন এমব্রয়ডারি করেন না, যে দেখেন এই গেঞ্জিটা কিনতে গেলে মার্কেটে দেড় হয়তো 200 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 50 টাকা।
তারপর আমি এটা দিয়ে দিছি 50 টাকা। তারপর আছে আপনার ফুড কালেকশন বোরকা, বোরকার কালেকশন, এগুলো দিছি মাত্র 70 টাকা,
বোরকার কালেকশন। আচ্ছা, 70 টাকা। এত কম কিভাবে দিচ্ছেন ভাই?
70 টাকা দিছি।
এটা কি ইউজ বোরকা?
হ্যাঁ, 70 টাকা না রনি ভাই, আপনার ভিডিও দেখে যে মনে করলেন এই মাল নিতে হইব, তার জন্য আরো 10 টাকা কম, 60 টাকা, 60 টাকার ভিত্তিতে মনে করেন এই যে বোরকা দিয়ে দিব 60 টাকায়।
কত? 60 টাকা। তো দর্শক আপনারা যারা এই ভিডিও দেখছেন, আপনারা মনে করতে পারেন অনেক সময় কমেন্ট করেন যে ভাই এত কম বোরকা দামে কিভাবে দেয় তারা।
দেখছেন আপনার 60 টাকা। হ্যাঁ, এই যে
আসলে কি এইগুলো কিন্তু ভাই গরিব মানুষের জন্য ফুড কালেকশন।
ফুড কালেকশন, হ্যাঁ
এগুলা ভাই যারা এগুলো নিতে চান একমাত্র ফুডের জন্য, এটা কিন্তু ইউজ করা কিছুদিন ইউজ হয় পরে এটা ওনারা একবার রস পাবে নিয়ে আসে,
ফুড, হ্যাঁ এটাকে বলে, এটা দুবাই ইউজ করা বোরকা, দুবাই ইউজ করা বোরকা, ঠিক আছে।
দুবাই ইউজ করা। আচ্ছা আচ্ছা,
এগুলো হলো মনে করলেন 60 টাকা, আবার আছে 60 টাকা করে আপনার জন্য, এই 60 টাকা, 60 টাকা, 60 টাকার ভিতরে বোরকা, বোরকার গির দেন,
60 টাকা। আচ্ছা, হ্যাঁ অনেক সুন্দর। দেখেন এগুলা আপনারা মাত্র বুঝেন ভাই, 60 টাকার কি দিবে ভাই?
গির 60 টাকার ভিতরে দেখছেন কাপড়।
60 টাকার ভিতরে কাপড়ের যে দাম হয় আরো বেশি, টুকরা করে বেচলে।
হ্যাঁ, এটার যদি এটা যদি 4 ব্যাগ করে রুমাল করে রুমাল বেচে, তারপরে মনে করলেন 200 টাকা বিক্রি হইব।
এগুলো আপনার হ্যাঁ বিক্রি করতে পারবো। আর ওনারা দিচ্ছে মাত্র 60 টাকা।
তারপরে আছে মনে করলেন ওয়ান পিস, এই যে ওয়ান পিস, ওয়ান পিস আগে দিছি 70 টাকা, এবার 60 টাকা, এটাও 60 টাকার ভিতরে, 60 টাকা, এবার দিয়ে দিছি 60 টাকা, শীতের দামাকে অফার, এই যে 60 টাকা, এই যে বাচ্চাদের জন্য 60 টাকা।
আচ্ছা, ওয়ান পিস। এবার কত? এবারও 60 টাকার ভিতরে। আচ্ছা,
অনায়াসে মনে করেন এটা এই মালটা বিক্রি করবো নিচের পক্ষে 200 টাকা, এটাও 60 টাকা দিয়ে দিছি।
60 টাকা। আচ্ছা আচ্ছা, 60 টাকা দিচ্ছেন।
এই যে দেখেন এক এক কোয়ালিটি, কোয়ালিটির শেষ নাই, এই যে 60 টাকা, মাত্র 60 টাকার ভিতরে, এই 60 টাকার ভিতরে মাল।
আচ্ছা, মাত্র 60 টাকা।
আমার থেকে নিয়ে মনে করলেন ব্যবসা মনে করলেন 60 টাকা নিয়ে মনে করলেন 150-200 টাকা মনে করলেন 5000 টাকা পুঁজি খাটাইবেন মনে করলেন মাসে মনে করলেন এই যে ডবল বাচ্চাদের জন্য, এই যে দেখেন উপরে, এটা হলো উপরেরটা, ও এটা উপরের পার্ট, আর এই যে নিচের পার্ট, এই যে দেখেন এই যে স্কার্ট দেখছেন, এটা এই যে এটা 50 টাকা, 60 টাকা, 60 টাকা।
আচ্ছা আচ্ছা, ওই নিচের পাটটা। ও আচ্ছা আচ্ছা, এগুলো দিচ্ছেন কত? 60 টাকা। 60 টাকা। এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা বাইছা নিতে পারবেন।
এখানে মনে করলেন হাজার হাজার কালার, হাজার হাজার কালার আছে। এই যে স্যাম্পল আছে এখানে মনে করেন স্যাম্পলও আছে।
এই যে স্যাম্পল দেওয়া আছে এই জায়গায়, সম্পূর্ণ সাইজ সবকিছু, এই যে শার্টের কালেকশন স্যাম্পল, শত শত মাল আছে।
আপনার
আপনার চাইলে কিন্তু এই ধরনের কিন্তু মাল আপনারা নিতে পারবেন। এইগুলা নিতে চাই একটু ঠিকানা বলে দেন যদি কেউ নিতে চায়।
আমাদের ঠিকানা হলো ঢাকা keraniganj, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট, ওইখান থেকে রিস্কালারে বললে চলবো খেজুরবাগ সাতপাকি নাহার ভবন। আর যারা না আসতে পারবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে, আপনি ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন। আপনারা মনে করেন 1020 টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কল দিয়ে আপনার যে যে মাল দরকার হয় 1000, 20,000, 30,000, 50,000 টাকার মাল আমরা মনে করলেন আপনার ওই জায়গায় পৌঁছাই দেবো।
দর্শক, এই যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুইটা নাম্বারটা এই ভাইয়ের। আপনারা যে কোনো পরামর্শ, যে কোনো মাল কিনতে চান কিংবা আসতে চান, সকল বোঝার জন্য এই নাম্বার দেওয়া আছে। আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন, এখান থেকে ফোন দিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।